বড় লাল পেড়ে টিয়া রং শাড়ি চাই।
তুমি আর ভয় পেও না, আমি আছি তোমার বীর পুরুষ।
রূপম, রূপম, অনয়, রূপম দাস, অনয়
এবং শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই আমরা স্টপ ওয়াচ স্টপ করে দেবো, সেইভাবে কাউন্টিং হবে। তারপর হবে ওঙ্কার ধ্বনি প্রতিযোগিতা, ওম শ্বাস নিয়ে করতে হবে। এরপর হচ্ছে যে প্রতিযোগিতাটি হবে সেটা হচ্ছে সবাই একটু সারিবদ্ধভাবে দাঁড়াবো, দাঁড়িয়ে যে ডিরেকশন এখানে ঘোষণা করা হবে তার অপোজিট ডিরেকশন আপনাকে দেখাতে হবে। বলা হলো যে আপনার বাম হাত তুলুন, তুলতে হবে ডান হাত। বলা হলো যে আপনি বাঁ পা তুলুন, তুলতে হবে ডান পা। ঠিক আছে, মানে বাম পা বাঁ পা তোলার চেষ্টা আমরা আট দশ রকমের আইটেম একটা জায়গায় ঢেকে রেখে দেবো।
কর্মকাণ্ডের অংশ। আমরা এই কর্মকাণ্ডে সামিল। আমাদের মধ্যে আমাদের সঙ্গে পাঁচশোর উপরে সদস্য আছে ওয়ার্ল্ড ওয়াইড, সারা বিশ্ব জুড়ে। শুধু ভারতবর্ষে নয়, শুধু পশ্চিমবঙ্গে নয়, কলকাতায় নয়, সারা পৃথিবীতে আমাদের সদস্য ছড়ানো আছে। আমরা এখানে এখন পর্যন্ত প্রায় পঁচিশ বিঘা জমি তিল তিল করে ভিক্ষা করে করে সংগ্রহ করেছি। এখানে আমাদের অনেক অনেক পরিকল্পনা রয়েছে। আমাদের চারটে স্কুল ইতিমধ্যে চলছে, একটা ইংলিশ মিডিয়াম স্কুল, যোগ শিক্ষা প্রতিষ্ঠান, নর্তন শিক্ষা প্রতিষ্ঠান বা নর্তক মানে নাচ নাচের অনুষ্ঠান, আমাদের অঙ্কন প্রতিযোগিতা রয়েছে, অঙ্কন প্রতিযোগিতা চলছে বা অঙ্কন কম্পিটিশান, অঙ্কন শিক্ষা এর পরিকাঠামো চলছে। আমরা খুব অচিরেই শুরু করতে চলেছি মিউজিয়াম, কয়েন মিউজিয়াম, যা এই ভারতবর্ষে এই ধরনের কয়েন মিউজিয়াম আর নেই। আমরা এইটা স্বপ্ন দেখি, কল্পনা করি যে এটা মূলত গবেষণার কাজে লাগবে। আজ এই কয়েন নিয়ে আমরা এখনও চলছি, কিন্তু আমরা এটাও মনে করি যে অচিরে এই কয়েনের চিন্তাভাবনা আমাদের মধ্যে থেকে বিলুপ্ত হবে। ইতিমধ্যে জাপানে আমরা দেখেছি সেখানে কয়েন কারেন্সি বলে কিছু নেই, টোটাল ডিজিটালাইজড। আমরাও সেই ডিজিটালাইজডের মানে ডিজিটালাইজের পথে এগোচ্ছি। আমরা এই কয়েনকে আর পাবো না। এই কয়েন পরবর্তীকালে দেখা যাবে ঠিক আজকের দিনে যেমন গরুর গাড়ি, তেমনই একটা পরিকাঠামো তৈরি হয়ে যাবে যা মিউজিয়ামে রাখার মতো। সেই তাই নিয়ে যারা গবেষণা করবেন তাদের জন্য আমরা কয়েন সংগ্রহ করেছি। ইতিমধ্যে পঁচাত্তর কেজির ওপর কয়েন সারা ভারতবর্ষের আকবর হুমায়ুন থেকে শুরু করে আজকের দিনের গোল্ড কয়েন থেকে সিলভার কয়েন থেকে শুরু করে প্রাচীন মুদ্রা আমাদের করায়ত্ত আছে বা আমরা সংগ্রহ করেছি গত পঞ্চাশ বছর ধরে তিল তিল করে। একশো তিরানব্বইটা দেশের মিউজিয়াম হবে, দশতলা বিল্ডিংয়ের ওপরে দশ হাজার স্কোয়ার ফিটের জায়গা নিয়ে এই কয়েন মিউজিয়াম বা গ্যালারি করতে চাই। আমরা স্বপ্ন দেখি যেখানে একটা ছাত্র, একজন গবেষক এসে তার রসদ খুঁজে পাবেন, সেখান থেকে সে পিএইচডি করতে পারবে। আমাদের স্বপ্ন রয়েছে আমরা বিশ্বের সর্বোচ্চ নর্মদেশ্বর যেটা, সেটা প্রতিষ্ঠা করব। আপনারা যেখানে দাঁড়িয়ে আছেন এখান থেকে ঠিক ঈশান কোণে যেখানে আমাদের সাড়ে তিন বিঘা জমি রয়েছে, সেই যেখানে পুকুর তৈরি হয়েছে, সেই পুকুরের পাশে আমরা এই সর্বোচ্চ যে শিবলিঙ্গ নর্মদেশ্বর সেটা প্রতিষ্ঠা করব। আপনারা যেখানে দাঁড়িয়ে আছেন এখান থেকে ঠিক অগ্নিকোণে আমাদের বেশ কিছু জায়গা আছে এই পঁচিশ বিঘার মধ্যেই, সেখানে আমরা গোশালা খাড়া করতে চাই। আপনারা যেখানে দাঁড়িয়ে আছেন এর পেছনে দু হাজার ছাব্বিশ সালে আমরা শুরু করতে চলেছি বৃদ্ধাশ্রম, পাশাপাশি অনাথ আশ্রম। সারা বছর ধরে আমরা কিছু না কিছু কর্মকাণ্ডের সঙ্গে সামিল থাকি। আমাদের সবচেয়ে বড় উৎসব যেটা, সেটা বৃক্ষরোপণ মহোৎসব। একুশে জুন থেকে পনেরোই আগস্ট পর্যন্ত এই বৃক্ষরোপণ মহোৎসব আমরা করে থাকি। আমরা এই বৃক্ষরোপণ মহোৎসব শুধু করি না, এখানে নয়, সারা পৃথিবীতে আমরা গাছ লাগানোর চেষ্টা করি। পৃথিবীর বিভিন্ন প্রান্তে যারা আমাদের অবস্থান করছেন তাদেরকে গাছ লাগানোর জন্য আমরা উদ্বুদ্ধ করি। আমাদের গাছ লাগানো হয় America, New Zealand, Japan, German, Russia, England, আফ্রিকার দেশসমূহ, ব্রাজিল, কলম্বিয়া, সারা পৃথিবীর প্রায় সমস্ত দেশে আমাদের সদস্য রয়েছে, সীমিত কিছু দেশ বাদে। সেই সব জায়গায় আমরা গাছ লাগাই। গত বছর যেমন আমরা লক্ষ্য মাত্রা ধার্য করেছিলাম পঞ্চাশ হাজার বৃক্ষ প্রদান করব, গাছ লাগাবো।
হ্যাঁ, উনি নিশ্চয়ই বারাসাতের যে শিবির, সেই শিবিরের নাম উনি রোশন করবেন, এই আশা আমরা রাখি। আচ্ছা, তো এবারের প্রতিযোগী মন্টু দাস।
ব্রহ্মৈতেন গন্তব্যং ব্রহ্মকর্ম সমাধিনা। ওং ব্রহ্মহবি ব্রহ্মাগ্নৌ।